হ্যালো বন্ধুরা, আজ আমি আমাদের বাড়ির সত্যনারায়ণ পূজার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ফুল ভিডিওটা আমি এখানে দিতে পারছি না, কারণ ফুল ভিডিওটা আমার করা হয়নি। তো আমি যতটা পেরেছি আমি সেইভাবেই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো এখানে আমার বাবা প্রথমে সংকল্প করে নিচ্ছে।
নমঃ। বাকিটা ঘটের গোড়া দিয়ে দিন, ঘটের গোড়ায়
পুজো শুরু হওয়ার আগে যে সংকল্প করতে হয় সংকল্প করে নিচ্ছে।
হাত জোড় করে মন্ত্র বলুন।
তো ঠাকুরমশাই মন্ত্র বলছে, আমার বাবাও সেইভাবে সংকল্প সেরে ফেলছে।
নম ভূতপ্রেতা পিশাচাশ্চ যে বসন্তত্র ভূতলে তে গিন্নন্তু ময়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধ পুষ্পাদ্যৈ বলিভি তর্পিতা তথা দেশ দশমাৎ বিনিশ্চিত্য পূজা পশ্যন্তু মদ্গীতাম ভূতাদয় ক্ষমোধ্বম। বাম পায়ের গোড়ালিটা মাটিতে তিনবার ঠুকে নিন। বাম পায়ের গোড়ালিটা মাটিতে তিনবার ঠুকুন, মাটিতে। আপদ ধ্বংস, আপদ ধ্বংস, আপদ ধ্বংস। বসুন। এই জলটা একটু দিয়ে দিন, একটু হাত পাতুন, আপনি হাত পাতুন, ডান হাত ডান হাত পাতুন, অল্প একটু জল দিয়ে দিন, ওর মধ্যে জল দিয়ে দিন, হাতটা আবার ধুয়ে নিন, দুই হাত দিয়ে রাখুন। নম ধ্যায়সদা সবিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী যাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান ইন্দ্র শোভাকরং
নম সদা সবিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী দাসন সন্নিবিষ্ট গৌরবান কনক কুণ্ডলবান।
তো আমার বাবার সংকল্পের কাজ হয়ে গেছে।
বন্দে শৈলসুতং গঙ্গনপতিং সিদ্ধি পদম কামদং।
এখন দেখো ঠাকুরমশাই পূজায় বসেছে।
ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ন বাস্তুস্থিত লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ সুচন্দন গন্ধ পুষ্পং। ওম নমঃ গ্রাম্য অবস্থিত। ওম নমঃ পং পঞ্চানন্দায় নমঃ। এষ গন্ধ পুষ্প নমঃ গ্রাম্য অবস্থিত। ওম রাধা কৃষ্ণায় যুগলাভ্যাং নমঃ। এষ গন্ধ পুষ্পং গ্রাম্য অবস্থিত ক্রীং কালিকায় নমঃ। এষ চন্দন গন্ধ পুষ্পং গ্রাম্য অবস্থিত নমঃ শিবায় নমো নমঃ।
দেখো ওই যে উঁচু মতো বেদি মতো করা আছে না, অ্যাকচুয়ালি ওটা বেদি না, ওটা হচ্ছে জল চৌকি।
ওম নমঃ গন্ধ পুষ্প নমঃ লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওটার মধ্যে আমাদের লক্ষ্মী এবং নারায়ণের একটা পিকচার দেওয়া আছে এবং সামনে আছে ঘট, নারায়ণের ঘট।
সন্তায় করণত্রহেতবে নিবেদয়ামি তদ্মানং তঙ্গতি পরমেশ্বরং মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর।
তো ওই জলচৌকির মধ্যে পিকচার রেখেছে এবং ওইভাবেই পুজোটা আমাদের হয়, বরাবরই ওইভাবেই হয়ে আসছে।
ওম ত্রিশূল ঝলকে বিদ্যুৎ শোভা দিবি দিবি বাজে বিদ্যুৎ প্রভা।
আমরা ছোট থেকেই দেখছি এইভাবেই পূজা হয়ে আসছে।
ওম হোম শিবায় নমঃ। ওম ধৈ নিত্যং মহেশং রজতু সর্বদক্ষী শিরমুখ বিশ্বরূপ প্রণতগ্নি উয়ৈ বায়ু মিতরৌ তব্যং ভবতু প্রজাননম রক্ষাল্লোকনিপতন্তু সর্বদক্ষী শিরমুখ বিশ্বরূপ প্রণতগ্নি ওম নমঃ অগ্নয়ে দিশয়ে নমঃ।
তো দেখো ঠাকুরমশাই কিন্তু পূজা সম্পন্ন করে হোম করতে বসে গেছে। এখানে বাবা, পিসেমশাই, পিসিমণি, কাকিমা, আমরা সবাই ছিলাম, মাও ছিল, সবাই মিলে এখানে ছিলাম। পূজা হচ্ছিল, যখন পূজা হচ্ছিল তখনও ছিলাম এবং যখন হোম হচ্ছে তখনও ছিলাম। সবাই মিলে বসে পূজাটা হচ্ছিল।
ওম বিষ্ণবে পরমাত্মনহে স্বাহা।
তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ইদং বিষ্ণবে মাসি শুক্ল প্রক্ষ্য ওম দোল পূর্ণিমা তিথৌ গোত্র বিলাস গোত্র বিশ্বনাথ উদয় দত্যয় বুধে মৎসংকল্পিত কর্ম সত্যনারায়ণায় পূজন কর্মাঙ্গীভূত। ওম নমো বিষ্ণু প্রীতয়ে। ওম ক্রব্বাত অগ্নি প্রহ্মে প্রহৈ বায়ু পিতরো ভবন্তি প্রজাননম অভিজস্য ক্রতো জন্মদৈতি দৈবং সংকল্পং দৈবতি জগন্মনং সমূঢ় মৎস্যপাংশুলে স্বাহা। ইদং বিষ্ণবে ওমিদং বিষ্ণুর্বিচক্রমে ते ধানি দদে পদং সমূঢ় মৎস্যপাংশুলে স্বাহা। ইদং বিষ্ণবে ওমিদং বিষ্ণুর্বিচক্রমে ते ধানি দদে পদং সমূঢ় মৎস্যপাংশুলে স্বাহা। ইদং।
দেখো এখানে শিরুনি প্রসাদ রয়েছে, আর এখানে চিড়ের যে একটা প্রসাদ হয় না, ওটা রয়েছে, এবং ফল মিষ্টি সমস্ত কিছু দিয়েই, বাতাসা সমস্ত কিছু দিয়েই সত্যনারায়ণের পূজাটা দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কিছু ব্যস্ততার কারণে আমি প্রথম থেকে ভিডিওগুলো করতে পারিনি, তাই সমস্ত প্রসাদ বিতরণ করার পরে কিন্তু আমি লাস্টে এই ভিডিওটা করেছিলাম।
বললেন যে আপনি কে? বলছে আমি অযোধ্যার রাজা দশরথ, আমার হাতে আপনার সিন্ধু মারা গেছে।
এবং এখানে দেখো হরিনাম হচ্ছে, এখানে শ্রী ভগবদ্গীতার বাণী শোনানো হচ্ছে।
তখন সিন্ধুমুনি কি করলেন, অন্ধমুনি কি করলেন, সেই সিন্ধুকে দশরথ মহারাজ তার কোলে দিয়ে যখন কোলে নিয়ে হাত বুলোচ্ছেন আর অঝর নয়নে কাঁদছেন, বলছেন যে আপনি তো ধার্মিক রাজা, আমার সিন্ধু তো আপনার চরণে কোনো অপরাধ করেনি,
তো সেই বাণী শুনতে শুনতেই কিছুটা সময় পেয়েছিলাম, যেখানে আমি ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। এবং খুব খারাপ লাগছে আমার যেটা আজকের দিনে, মানে এটা হোলির পরের দিনে এখানে আমাদের হয় কি, আমার বাবা সমস্ত ভক্তদের ইনভাইট করে এবং অ্যারেঞ্জ করে, এবং এই প্রভু মাতাজিরা রান্না করে। ওনারা যেহেতু আমাদের বৈষ্ণব, আমাদের হাতের খাবার খায় না, তাই ভগবানের ভোগ হিসাবে ওনারা যেটা বানায় সেটা ভগবানকেও ভোগ দেওয়া হয় এবং ওনারাও খায়।
তো তো ভগবানের সেবার জন্য জল আনতে গিয়েছিল, ফল ফুল আনতে গিয়েছিল, তাই আপনি ওকে কেন মান মারলেন? ওই সিন্ধু ছাড়া তো আমার আর কেউ নাই,
সমস্ত ভক্ত বলুন বা পাড়ার লোকজন, সমস্ত আশেপাশের লোকজন সবাই এই প্রসাদটা পায়।
তাই আজ আমি আপনাকে অভিশাপ দিচ্ছি।
তো আমার বাবা সবাইকেই হোলির দিনে নারায়ণের প্রসাদ খাওয়ার ইনভাইট এবং হরিনাম শোনার জন্য নিমন্ত্রণ করে, এবং তার পরের দিন দুপুরে এই ভোগ প্রসাদ, অন্ন ভোগ যেটা হয়, এই প্রসাদটা পাওয়ার জন্য সবাইকে ইনভাইট করে।
আজ আমি যেরকম হাপুত্র হাপুত্র করে কাঁদছি, আপনাকেও এই পুত্র শোকে আপনাকেও কাতর হয়ে মরতে হবে।
তো সবাই এখানে রয়েছে, আরও কিছু লোকজন আস আসছে আস্তে আস্তে, কিছু ভক্ত লোকজন আসছে।
এই বলে কি করলেন সিন্ধুমণি আস্তি দেহত্যাগ করলেন।
তো দেখো ভিডিওটা ভালো লাগবে, যতটা পেরেছি ততটা ভিডিও করেছি, কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে ব্যস্ততার কারণে আমি ভোগ প্রসাদেরই ভিডিওটা করে উঠতে পারিনি।
তখন দশরথ মহারাজ কাঁদতে কাঁদতে সীমন্ত সারথীকে বলছে, সীমন্ত, আজ আমি একটা নয়, দুটো নয়, তিন তিনটে ব্রহ্ম হত্যার পাপ নিলাম, আমার উদ্ধার কি করে হবে আমি জানি না।
তবে আমাদের ঠাকুর ঘরে যখন ভগবানকে ভোগ লাগিয়েছিল তার কিছু ফটো আমি তুলে রেখেছিলাম, আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা ওখানে দেখে নিতে পারো।
দৌড়াতে দৌড়াতে গেলেন কুলগুরু বশিষ্ঠ দেবের কাছে।
তবে ফুল ভিডিও আমি দিতে পারিনি ভোগ প্রসাদের, তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
বশিষ্ঠ দেবের কাছে গিয়ে দেখলেন বশিষ্ঠ দেব নাই, তার এক অষ্টম বর্ষীয় শিষ্য আছে, তার নাম বামদেব।
তো দেখো ভিডিওটা।
সেই অষ্টম বর্ষীয় শিষ্যর কাছে গিয়ে গুরুদেবের কথা জানতে চাইলেন। তখন বামদেব বলছেন যে মহারাজ, গুরুদেব তো নাই, এখন দু তিন দিন পরে আসবেন। তা বলুন, আপনি এত কাঁপছেন কেন? বলছে আমার গলা শুকনো হয়ে যাচ্ছে, আমার সর্বশরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। বলছে কি হয়েছে মহারাজ, আপনি আমাকে বলতে পারেন, বলুন না কি হয়েছে। বলছে আমি একটা নয়, দুটো নয়, তিন তিনটে ব্রহ্মা ব্রহ্ম সাপে লিপ্ত হয়েছি, আমার গলা কণ্ঠ রোধ হয়ে আসছে, আমার কণ্ঠে কোনো আওয়াজ বেরোচ্ছে না, আমার মুক্তির উপায় কি? কে তুমি জানো? বলছে আপনি কে? বলছে আমি অযোধ্যার রাজা দশরথ,
আমি যে এক্ষুনি বললাম ভিডিওর মধ্যে যে আমি ভোগের কোনো ভিডিও বানাতে পারিনি, তাই এই দেখো আমাদের ঠাকুর ঘরে ভগবানকে ভোগ লাগিয়েছে, আমি তারই কিছু ফটো তুলে রেখেছিলাম, তো আমি সেটাই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি।
দশরথ মহারাজ। বলছে মহারাজ।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।